বলো, ঠিক আছে, ও দেখি কি করা যায়। ঠিক আছে, বলো তুমি কি।
আচ্ছা মাতবর সাহেব, ওই তো আসলো। এই যে মনে করেন প্রতিদিন এইসব ঘটনা করে, এই যে আমার বউরে দিয়ে আমি বাড়িতে থুইয়া গেছি বিয়া কইরা, এ প্রতিদিন দিন নাই রাত নাই গিয়ে আমার বউরে ডিস্টার্ব করে। আপনারাই কন এটার বিচার কি? আমি কি ওর জ্বালায় আমার বউরে বাড়িতে রাইখা যাইতাম না? না আমার বউরে নিয়ে যাম? আপনার উপরে সবকিছুর দায়িত্ব দিছি, আপনারা বিচারে যা বলবেন তাই হইব। আপনারা অঙ্কা কন কি হইব?
আচ্ছা মাতবর সাহেব, আপনি আছেন, চেয়ারম্যান সাহেব আছে, ওর বিচারটা শক্ত করে করে দেন। এর আগেও আমার কাছে ওর নামে অনেক বিচার আইছে, আপনারা বিচারটা শক্ত করে করে দেন।
মেম্বার সাহেব, আপনি চুপ করেন। আগে বিপক্ষের কথা শুনা লই, ফাটার ঘরে ফাটা কি করছে, ফাটার কথাটা শুনা লই।
আমি কিতা উষ্টি উষ্টি করতে যাই? রাস্তাঘাটও যাইবার আগে সিএম এর বউ ডাহে, সুনু ফাইটারের লেগে ডাহে, বাজারের লেগে ডাহে, তাহলে আমি কি করতাম কোন চেয়ারম্যান সাহেব?
বলেন কি?
চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, আপনারা সে আমার ফাটার ঘরে ফাটার বিচারটা সুন্দর করে কইরা দেন, ঠিক আছে? আমার একটু ইমার্জেন্সি যাওয়া লাগে, আমার এক জায়গায় যাইতে হইব, খুব দরকার প্রয়োজন আর কি, যাইতে হইব, আপনার সুন্দর করে বিচারটা কইরেন।
হ্যাঁ, চেয়ারম্যান মেম্বার কি বিচার করবো? এরা নিজের বউয়ের বিচারই করতে হয় না, আমার বিচার কি করবো এরা?
আব্দুল সাহেব অত বড় কথাটা কইলো আপনার সামনে তুইয়া। এ মাতবর সাহেব, কত বড় কথাটা কইলো।
বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এই ফাটার ঘরে ফাটা, তুই আজকে যা, ঠিক আছে, বিচারটা আমি দেখমু আজকে, আজকে না অন্যদিন দেখমু।